আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে আসলাম আমরা অনেক সুন্দর কালেকশন, অনেক সুন্দর কালেকশন, অনলি মাথা নষ্ট কালেকশন দেখাবো আজকে আপনাদেরকে। Original Indian pure jorjet print collection. এই কাপড় এত সফট আর এত উন্নত মানের, ধরলেই ঘুমিয়ে পড়বে, এত আরামদায়ক হবে। প্রাইসটা কিন্তু অনেক হাই, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা গজ, খুবই জোস। এগুলো ইনার ছাড়া ইউজ করবেন, বহর আড়াই হাত, এগুলো দিয়ে আপনি যেই কোনো ড্রেস তৈরি করতে পারবেন। এত সুন্দর কালেকশন আজকে আপনাদেরকে আমরা দেখাবো। অবশ্যই যদি আপনার শেষ পর্যন্ত আজকে ভিডিওটা না দেখেন তাহলে অবশ্যই অবশ্যই মিস করবেন আমি বলবো, কারণ আজকে যে কাপড়গুলো আপনাদেরকে দেখাবো, এত সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, এগুলো আসলে এতটা হিট আর এতটা রানিং আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। যারা এই কাপড়গুলো ব্যবহার করছে দুই একবার, একেবারে মানে একেবারে আনকমন প্রিন্ট, আনকমন কাপড়, আনকমন, প্রত্যেকটা প্রিন্ট এত সুন্দর। আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের এই মতো হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, তাহলে খুব সহজেই অর্ডার কনফার্ম করতে পারবেন। আপনাদেরকে আমরা প্রত্যেকটা কালেকশন দেখাবো। আর ভিডিওর লাস্টে আমরা আপনাদেরকে কিছু বারিশ জর্জেট প্রিন্ট দেখাবো, ওগুলো অনেক জোস হবে, প্রত্যেকটা প্রিন্টই খুবই সুন্দর হবে। আপনারা অবশ্যই ধৈর্য ধরে আমাদের সাথে থাকুন একটু। আজকে আপনাদেরকে আমরা কালেকশনগুলো দেখাই। এগুলো কিন্তু অনেক সফট আর অনেক জোস প্রিন্ট, এগুলো খুবই আরামদায়ক একটা কাপড়। এটার নিচে ইনার লাগবে না, এটা দিয়ে কট সেট বানাবেন, ইনার আপনার সালোয়ার আর হচ্ছে জামা বানাবেন বা গাউন বানাবেন বা ওড়না বানান, যাই বানান, সব ধরনের কিছুই তৈরি করতে পারবেন। এটাতে এভরিথিং সব ধরনের ড্রেস তৈরি হবে। এটা এত সুন্দর একটা কাপড়, এত সফট একটা কাপড়, আরামদায়ক একটা কালেকশন। বড় আড়াইত আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন আপনার সারা বাংলাদেশের সব জায়গায়। যারা ঢাকা বাইরে, ঢাকার বাইরে নিতে চান তারা কিন্তু ফিফটি পার্সেন্ট টাকা বিকাশ করতে হবে আগে। আর ঢাকার মধ্যে যারা নেবেন তারা বেশি কাপড় নিলে কিছু টাকা বিকাশ করতে হবে, আর ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঢাকার মধ্যে অপশন আছে। আর এই কাপড়গুলো কিন্তু অনেক সুন্দর আর অনেক হিট। আপনারা যারা অর্ডার করবেন খুবই দ্রুত দ্রুত অর্ডার করবেন, ফার্স্ট অনেক তাড়াতাড়ি অর্ডার করতে হবে, নয়তো কিন্তু কাপড়গুলো পাবেন না আপনারা। এরপর আপনাদেরকে আমরা যে ফ্যাব্রিক্সগুলো দেখাবো, এখন দেখাবো আমরা কিছু আপনাদেরকে যে ইন্ডিয়ান বারিশ জর্জেট, এটা খুবই আরামদায়ক, এটাও খুবই ভালো একটা কাপড়, প্রিন্টগুলো অনেক সুন্দর। এটা গজ তিনশো আশি টাকা করে। আর ফার্স্টে যেটা দেখালাম কিন্তু পিওর জর্জেট, ওটা কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা গজ, আড়াই হাত ভর। শাড়ি থেকে শুরু করে সব কিছু তৈরি করবেন এই কাপড় দিয়ে। আপনি আপনার নিজের মন মতো করে ড্রেস তৈরি করে নেবেন। এগুলো অনেক সুন্দর, অনেক আনকমন ডিজিটাল কালেকশন। যে ডিজিটাল যে প্রিন্টগুলো আপনাদের দেখালাম আজকে আমরা, প্রত্যেকটা প্রিন্টে আপনাদের ভালো লাগবে। আর এগুলো এত সুন্দর সুন্দর কালেকশন দেখতে চাইলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজটিকে তো অবশ্যই ফলো দিয়ে রাখবেন, কারণ আমাদের ফেসবুক পেজে অল টাইম নতুন নতুন কাপড়ের আপডেট দেওয়া হয় প্রতিদিন। আপনারা যদি অবশ্যই ফলো রাখেন তাহলে আপনারা এই কাপড় দেখতে পারবেন, নিতে পারবেন। অনেক জোস কাপড় আজকে আপনাদেরকে দেখাইলাম গাইস, আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে, অবশ্যই অবশ্যই। Looking like a wow, just wow. এই কাপড়গুলো সবগুলো কাপড়ই অনেক সুন্দর, অনেক প্রিন্ট, অনেক আনকমন। সো তাড়াতাড়ি অর্ডার করে ফেলুন, খুব দ্রুত অর্ডার করুন, খুব দ্রুত, নয়তো কাপড় পাবেন না। বারবার বলতেছি কাপড় পাবেন না, অনেক তাড়াতাড়ি অর্ডার করতে হবে। যেটাই নেন আপনারা খুব ফাস্ট অর্ডার করবেন। তো আজকে জন্য পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই সাবস্ক্রাইব করুন।